মসজিদে ঢোকে দুই রেখাত সালাত, খুতবা চলাকালীন কেউ যদি ঢুকে গিয়ে বসে যায় জুমার দিন, তাহলে ইমাম সাহেবকে উঠাতে হবে, উঠেন উঠেন, দুই রেখাত সালাত আদায় করেন, তারপরে বসেন। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি সুন্দর করে ওযু করে দুই রেখাত সালাত আদায় করে তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। ভালো করে ওযু করবেন, সুন্দর করে তিনবার ধুয়ে, তাহলে সব পাপ ক্ষমা হবে। আরেকটা কথা বারবার ধাক্কা খাচ্ছে মাথায়, বলে রাখি, আর যদি আল্লাহ আপনাকে পথ সহজ করেন, আর আমি খুব এ আশায় থাকি যে আপনিও আমল করলে আমি ওখান থেকে কিছু পেয়ে যাব ইনশাল্লাহ। নিজে কিছু আমল করে বিচার মাঠে টিকতে পারবো এমনটা আমার মনে বলে না। সাথে সাথে এই শতাব্দীতে দিন প্রচার করতে এসে সব প্রোগ্রাম না, এগুলো মেলা, জামাই বেটি বাড়িতে এসেছে, ভগ্নিপতি, কত মানুষ কি বাড়িতে কি করছে, ধুলায় অন্ধকার, বিবাহের মতো হইচই চলছে, কিসের বক্তব্য, খানা দানা গরু জবাই, আর সারাদিন চলছে মেলা, দোকান পাটে পুতুল বিক্রি হচ্ছে, বাজনা চলছে, সবাই জিলাপি কিনছে, বক্তৃতার সাথে জালসার সাথে কি সম্পর্ক, নিয়ে মেলা হয়ে গেছে। আবার প্রায় হুজুরি স্বার্থপর, মানে ব্যবসায়ী মনে করছে এটাও এটা একটা ব্যবসা উপার্জনের পথ, সুন্দর করে এই ছ মাস ইনকাম করছে, বাকি ছ মাস বসে থাকছে। তার মানে আর কোনো কিছু করা লাগে না, চাকরি নেই, বাকরি নেই, মক্তব নাই, কিছু নেই। অথচ মক্তবে পড়ালেও একটা ভালো কাজ হয়। যখন কোনো বাচ্চাকে বলে দিবে আলিফ যারা নো জানা আনা, আলিফ জের ই আ ই বাবু, এগুলো বললে তো একটা নেকি হবে, মক্তবে পড়ালে একটা নেকি আছে। কিন্তু এখানে স্বার্থপরতায় থাকলো, টাকা দিলে খুশি আর না দিলে বেজার, তাহলে এটা কি হলো দিন প্রচার? আমি ওই মাঠে একসাথে আছি, যার কারণে আমার ধোকা হয়। বিচারের মাঠে এই বত্রিশ বছরের জব কঠিন হবে না হালকা হবে, তখন টিকতে পারবো কি না তা আমার বিবেচনায় আসে না। তখন আমার মনে হয় যে কোন রকম যদি বিচারের মাঠে সমান সমান হয়ে যায়, তো আপনি যে এই দুই রেখাত সালাত আদায় করে নেকি পাবেন, ওখান থেকে আমিও পাবো, ওই দিক দিয়ে যদি পার হয়ে যায়। তাই আমি আশা করে আছি একটু আমল করার চেষ্টা করবেন। দুই, ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে ঢুকে দূরে কাজ সালাত আদায় করতে হবে, কেউ বসতে পাবে না। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে শতকরা পঁচানব্বই জন লোক মসজিদে ঢুকে বসে, তার নাম মাযহাব মেনে চলা লাগে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের সালাত আদায় করেছেন। তা আল্লাহ নবী বলছেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতান, যখনই আমি আজান দিয়েছি তখনই দুই রাকাত সালাত আদায় করেছি, যখনই আমি ওযু করেছি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করেছি। ওহো আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, এই কারণেই তো তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, অজু ভেঙে গেলেই তুমি অজু করো, অজু করে দুই রাকাত সালাত। মসজিদে ঢোকে দুই রাকাত সালাত। খুতবা চলাকালীন কেউ যদি ঢুকে গিয়ে বসে যায় জুমার দিন, তাহলে ইমাম সাহেবকে উঠাতে হবে, উঠেন উঠেন, দুই রাকাত সালাত আদায় করেন, তারপরে বসেন। বুখারী মুসলিম। আল্লাহ নবী বললেন যে কেউ কোনো সময় মসজিদে ঢুকে ও বসে না যেন কাবলায় ইসাল্লি রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় না করে আগে করবে তারপরে বসবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষায় আপনাকে তো মসজিদে ঢুকে সালাত আদায় করতে হবে, হবে আপনার বাপকে হবে, মানে আপনি বসতে পাবেন না, বসাই নিষেধ। তো আব্দুর রাজ্জাক সাহেব এখনই সালাত শুরু হবে, তো কি করবো? তাহলে ঢুকে দাঁড়িয়ে থাকেন। বোঝা গেল না কথা। মসজিদ আল্লাহর ঘর, বসলে অনুমতি নিতে হবে। বসলে কি করতে হবে? অনুমতি নিতে হবে। তা আপনি কি অনুমতি নেবেন? আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি, বসবো কি? এভাবে বলবেন? তো পদ্ধতি কি তাহলে? মসজিদে বসার পদ্ধতি কি তাহলে? দুই রাকাত সালাত। যখন আমি দুই রাকাত সালাত আদায় করলাম তখন আমার কি হয়ে গেছে? অনুমতি হয়ে গেছে। এটা পদ্ধতি। আপনি তো সরাসরি কথা বলতে পারবেন না, তাহলে কি পদ্ধতি? আল্লাহ বলছেন আল মাসাজিদুলিল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, তা আপনি ঢুকে বসতে চাচ্ছেন, তো কিভাবে বসবেন? বলে দুই রাকাত সালাত আদায় করার নাম হলো অনুমতি। সূর্য উঠুক ডুবুক মাথার উপরে থাক, জরুরি জরুরি ঘোষণা, ঢুকে আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে, তারপরে বসা। তিন, আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত। আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে যখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বেলাল তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো কি করে, কি আমল করো তুমি? আমি যখনই জান্নাতে দেখি তুমি জুতা পায়ে দিয়ে হাঁটছো, ব্যাপারটা যে কি, আমার আগে আগে হাঁটছো, কি আমল করো বেলাল বলো তো? বোঝা যাচ্ছে যে জান্নাতে জুতা পায়ে দিয়ে থাকবে।
জুতা পায়ে দিয়ে হাঁটছে। তো বলছে আল্লাহ রাসূল আমি তো এমন কিছু করি না, তবে আজান দিলে এই দুই রাকাত পড়ি, তবে অজু করলে এই দুই রাকাত পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজান দিলে এই দুই রাকাত পড়ো। আল্লাহ রাসূল বলছেন বাইনা করলে আজান এনে সলাতন, বাইনা করলে আজান এনে সলাতন, বাইনা করলে আজান এনে সলাতন। আজান একামাতের মাঝে দুই রাকাত সলাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সলাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সলাত রয়েছে। জরুরি কথা। আজান একামাত, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। জরুরি কথা। একজন সাহাবী বলছেন আল্লাহর নবী ইন্নাল মুয়াজ্জিনিনা ইয়াফজুলুনা, যারা আজান দেয় ওরা তো সব নেকি লুটে নিল, আপনি একবার বলছেন যে আজান দেয় যে সে বিচার মাঠে সবচেয়ে সম্মানী, এক। দুই, আপনি একবার বলছেন যে আজানের শব্দ যতদূর যায় পশু প্রাণী গাছপালা পদার্থ জড় পদার্থ সবই বলবে আল্লাহ মুয়াজ্জিনকে মাফ করো। আপনি আবার বলছেন মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে মুয়াজ্জিন একাই তত পাবে। তো মুয়াজ্জিনই সবই নিল, থাক আমরা যাই তাহলে, সবই তো মুয়াজ্জিনের, তা আমাদের কি আল্লাহর নবী? এটা হলো জিজ্ঞাসা, বুঝতে পারেননি কথা? তখন বলছেন আল্লাহ রাসূল থামো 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 থামো, কুল মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। এই ছেলেরা এই খুব সাবধান, এই চতুর্দিক ঘেরাটাই ভুল হয়েছে। এখানে কি আমরা বেটি ছেলে আছি ঘিরে রেখেছেন, চতুর্দিক খোলাই ভালো ছিল, তাহলে সবাই দেখতে পাতো। ও মনে করছে আমি নাগালের বাইরে আছি, দিয়ে গল্প করতে থাকে ভারী লাগে না। আমরা তো ঢাকা আছি, তখন ওরা মনে করছে ঠিকই আছে গল্প করো। তো পশু প্রাণীর মতো দিন কাটাচ্ছে, আর হুঁশ আছে যে আমি এখানে বসে আছি কেন, গল্প করছি কেন, লজ্জা আছে। আর আপনার ভুল হয়েছে, আপনাকে ওকে বলে আসতে, বেটা যাস না বেটা, আজকে আব্দুর রাজ্জাক সাহেব আসবে, আমাকে অপমান করিস না বেটা, তুই যাস না। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা তোমরা যারা দায়িত্ব পালন করছো মুখে কথা বলবা না। বলছিলাম সবই তো মুয়াজ্জিন নিল, তা আমরা কি করব তাহলে? আরে তোমরা কি করবে মানে, মুয়াজ্জিন যা বলে তাই বলো, হ্যাঁ তাহা তুলতা, আর যখন আজান শেষ হয়ে যাবে তখন চাও, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে, চাও। শুধু আল্লাহ রব্বা হাজির দাওয়াত তাম্মা বলে শেষ করতে হবে না। এক, পিছে পিছে বলতে থাকতে হবে। দুই, দ্রুত ইব্রাহিম পড়তে হবে। তিন, আল্লাহ রব্বা হাজির দাওয়াত তাম্মা পড়তে হবে। চার, যেটা প্রয়োজন সেটা চাইবেন। আব্দুর রাজ্জাক হিসেবে হাত তুলবো কি? হ্যাঁ তুলেন। যদি হাত বলেন যে আমি চাই, তাহলে এই কাঁধ সামনাসামনি থাকবে, হাত মিলে থাকবে না, ফাঁকা থাকবে, যেই থাক কোনো সমস্যা নেই। আর যদি বলেন যে এখনই দিতে হবে, এখনই দাও।
আমার ছেলে জেলে গেছে, তাড়াতাড়ি বের করে দাও, এখনই দাও, আজকে দিতে হবে। তাহলে হাত এভাবে উঠাতে হবে, মাথার উপরে উঁচু করে। বোঝা গেল না কথা? মানে বগল যেন একবার পূর্ণ দেখা যায়। তখন প্রথমে ইসমে আজম পড়তে হবে। ইসমে আজম কোনটা? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এত বড় মুখস্থ নেই। কোনটা তাহলে? দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা বলতে পারি কি না? তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত ছোট্ট, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। তিনটা বলার পরে দুরুদে ইব্রাহিম, এরপরে আপনার যা প্রয়োজন। তাহলে এক নম্বরে প্রশংসা। ওটা ইসমে আজম মানে কি জানেন? প্রশংসা আল্লাহর। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মানে কি জানেন? প্রশংসা। যখন তার প্রশংসা করলেন তখন বললেন উনি, হ্যাঁ ঠিক হয়েছে, এবার তুই আমার কাছে চাও। মানুষও প্রশংসা প্রিয়। এনারা ধনী মানুষ, জয়পুরহাট জেলায় বাড়ি, এক জমিতে তিনবার ধান হয়, টাকা পয়সার অভাব নাই। তো এখন গেছে গরিব মানুষ, যে বলছেন বিশ হাজার টাকা দেন তো আমার ছেলের হাত ভেঙে গেছে। কে তুই রে? আর যদি বলেন ভাইজান আপনার কথা শুনি সবাকে, আপনি টাকা পয়সা দেন, আমি খুব গরিব মানুষ, আপনার প্রশংসা সবাই করে, আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না, তখন বলবো আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, দেখি একটু পরে কি করি। আর প্রথমে যদি এসে বলেন দেন তো টাকা দশ হাজার, ও কি বলবে? প্রশংসা করা লাগে। মানুষ যদি প্রশংসা প্রিয় হয়, আল্লাহ সবচেয়ে বেশি প্রশংসা প্রিয়। প্রশংসা করলেই খুশি। এক নম্বরে তার প্রশংসা, তার নাম ইসমে আজম। দুই নম্বরে দুরুদ। দুরুদ না পড়লে দোয়া আটকা থেকে যাবে, উপরে উঠবে না, এই জন্য দুরুদ। তিন নম্বরে এটা চাই, দিয়ে দাও। এভাবে চাইবো দিব, এরকম চাইবো এখনই দিতে হবে। বোঝা গেল না কথা? আপাতত এখানে কথা শেষ করলাম। তিন, এশরাকের সলাত। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন কথা বলবেন না, সন্ধ্যা হয়ে আসছে, মুখ খুলবেন না। আপনাকে বলছি, এই মেয়ে কথা বলছো কেন? তোমার শরম হয় না? তোমাকে তো বলছি। মাথার চুল খুলে রেখেছো, পাঞ্জা পাঞ্জা চুল সবকে দেখাচ্ছ, আবার ফের কথা বলছো কেন? হিসাব পাও না, শরম পাও না? জাতিকে পাপি করে জান্নাত কেনার চেষ্টা করো, জাতিকে পাপি করে নিজেকে শিক্ষিতা দেখাচ্ছ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন চুপ থাকেন। আপনি তো আমার জন্য এসেছেন কথা শোনার জন্য, আর আমি কষ্ট করে আপনার জন্য এসেছি, আপনি মুখ খুলবেন কেন? আজ কি কোনো শ্বশুর বাড়ি বিবাহের বাড়ি এসেছেন যে গল্প করছেন না তো? আজকে আত্মীয় স্বজনের বাড়ি এসেছেন? আজকে মরা মানুষকে দেখতে এসেছেন, এর কথা গল্প শুনছেন? শুধুমাত্র কোরআন এবং হাদিসের কথা শুনতে আসা হয়েছে, এক খেলে চেয়ে থাকবেন, আর কোনো প্রয়োজন দেখাবেন না। ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে চলে যাচ্ছেন, আবার কোন ঢং? গল্প করতে করতে আসলেন কার সাথে, আবার গল্প করতে করতে চলে যাচ্ছেন। এটা মহিলা মানুষ হলো?
ইশরাকের সালাত। আল্লাহ নবী বলছেন কেউ যদি ফজরের সালাত জামাতে পড়ে, হালকা করছি বিবরণ, লম্বা বিবরণ অন্য সময় শুনবেন। ফজরের সালাত জামাতে পড়ে বসে থাকবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, সূর্য উঠে গেছে দুই রাকাত পড়বে, তাহলে ওর নেকি হবে কবুল হজের সমান, কবুল উমরার সমান, কবুল হজের সমান, কবুল উমরার সমান, কবুল হজের সমান, কবুল উমরার সমান। বুঝা গেল না কথা মনে হয়? আবার বলি, ফজরের সালাত কিভাবে পড়বেন? জামাতের সাথে পড়বেন, তারপর ওখানে বসে থাকবেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন, পেশাব পায়খানা লাগলে টয়লেটে যাবেন, এসে আবার বসবেন ওখানে, কোনো গল্পে জড়াবেন না, বাড়ির কোনো কাজে লিপ্ত হবেন না, বসে থাকবেন ওখানে, পেশাব পায়খানা লাগলে যাবেন, সূর্য উঠে যাবে, দূরে কাজ সালাত আদায় করবেন। হজ করলে যেমন নেকি হয়, ওমরা করলে যেমন নেকি হয়, তেমন নেকি হবে। কবুল হজ কবুল উমরা, কবুল হজ কবুল উমরা, কবুল হজ কবুল উমরা। আল্লাহ নবী কথাটা তিনবার বললেন। এখন বোঝা গেল কি না এখনো বেখিয়াল ছিলেন? ইশরাকের সালাত তার নাম। এবার চলেন চাস্তের সালাত। আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ মন শুনে রেখো, আদম সন্তানের প্রত্যেকটা জোড়ের বিনিময়ে দান করতে হবে। জোড়, জয়েন্ট, জোড় বুঝেন কি আপনারা? এই যে জয়েন্ট, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তো তিনশো ষাটটা জোড় আছে আদমের সন্তানের গায়ে, তো তিনশো ষাটটা জোড়ের বিনিময়ে দান করতে হবে। তখন আল্লাহ রসুল বললেন যে, বললেন তখন সাহাবীগণ বললেন, কে পারবে এত দান করতে? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। সব মিলে যত নেকি হয়, চাস্তের দূরে কাজ সালাত আদায় করলে তত নেকি হয়। সাড়ে সাতটা, আটটা, নয়টা যখন কাজে বের হচ্ছেন, যখন কাজে ব্যস্ত, তখন এটা চাস্তের সালাত, সালাতুল আওয়াবিন, সাড়ে দশটা এগারোটার সময়। যায়েদ বিন আরকাম বলছেন, এ লোকগুলি চাস্তের সালাত আদায় করছে সাড়ে আটটা, নয়টা, সাড়ে সাতটা, আটটার সময়, এ লোকগুলি যদি সালাতুল আওয়াবিন পড়ে তাহলে এর চেয়ে বেশি নেকি পাবে। আল্লাহ নবী বলছেন সালাতুল সালাতুল আওয়াবিন হচ্ছে ওই সময়ে যখন উটের বাচ্চা, ঘোড়ার বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারে না, বালু গরম হয়ে গেছে, বালু গরম হয়ে গেছে, দাঁড়িয়ে থাকতে পারে না, খালি ছুটাছুটি করছে। এই সময় হলো আওয়াবিনের সালাত, অনুমান সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা। বোঝা গেল না কথা? মহিলা বৈঠকে বুবু বলেছে মাগরিবের পরে ছয় রাকাত পড়িও বুবু, সেটা হবে সালাতুল আওয়াবিন। বুবুর কথাই একেবারে মিথ্যে।
সলাতুল আওয়াবিন হলো সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটার সময়, যা চাস্তের চেয়ে উত্তম। এরপরে হলো সলাতুল হাজা, এবার সবার জন্য অতীব জরুরি সলাতুল হাজা। একটু দেখায় হালকা করে, বিপদে পড়লে সলাতুল হাজা প্রয়োজনীয় সলাত, দুর্ঘটনায় সলাতুল হাজা প্রয়োজনীয় সলাত। ছেলের নামে দুর্ঘটনা শোনা গেছে, দুই রেখাত সলাত আগে, যে কোনো সমস্যায় যে কোনো বিপদে দুই রেখাত সলাত। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী আর দুইজন যাচ্ছিলেন, আটকা পড়ে গেলেন, বললেন আপনার সাথে ইনি কে? ইনি আমার বোন। শোনো সারা, তুমি আমার বলো না ইনি আমার ভাই, তাহলে কিন্তু আমি মিথ্যুক হয়ে যাব সারা। আর মনে রেখো সারা, মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি। এই হিসাব আমরা ভাই বোনও বটে সারা, আমাকে যেন ভাই স্বামী বলো না, আমি কিন্তু ওদের বলে দিয়েছি তুমি আমার বোন। এরপরে বললেন যে স্বৈরাচারী শাসক তোমায় ডেকে পাঠিয়েছে, যাও। এবার সারা স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকলেন, যেমন ঢুকেছেন তেমনি স্বৈরাচারী শাসক দাঁড়িয়েছে, তার গায়ে হাত লাগাবে। তখন সারা বলছেন, এই থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, তারপরে কোনো কথা। এই দেখেন সলাতুল হাজা, প্রয়োজনে বিপদে পড়ে সলাত। এবার সারা সুন্দর করে অজু করে দুই রেখাত সলাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, হে আল্লাহ, আমি যদি তোমাকে আল্লাহ বলে মেনে থাকি, আমি যদি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে মেনে থাকি, আমার জিন্দেগি যদি আমি জেনা কোনোদিন না করে থাকি, আমার স্বামী ছাড়া আমার লজ্জা স্থান কাউকে আমি ব্যবহার করতে দিনি, এই কথা তিনটা যদি সত্য হয়ে থাকে, ফলা তুসাল্লে তালাল কাফেরা, তাহলে নির্জন ঘরে কাফের যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। বুখারী মুসলিম। তোমার মা বলতে পারবে তুমি কষ্ট পাচ্ছ, আমার মাকে বলে বলছেন কেন হুজুর? আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে কত ভালোবাসি, তোমার মাকে বললেই তো তোমার কষ্ট মনে থাকবে, এই জন্য বলছি। তোমার মা এখন ছোটবেলায় পড়ে আছে, পেট পিট সবাই দেখে, তোমার মা আল্লাহকে কি বলবে বলো? দেখেছো কেমন সাহস, চতুর্দিক ঘেরা আছে। আরে এটা তো জয়পুরহাট, এটা তো ময়মনসিংহ নয় যে বাড়ির সবই ফাঁকা। আর এটা তো জয়পুরহাট, ময়মনসিংহ ওইদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, এর নাম সাতক্ষীরা। বলে জয়পুরহাট না, জয়পুরহাট এমন নয়, চতুর্দিক ঘেরা আছে, ভিতরে টিউবওয়েল আছে। তো এইখানে আপনাকে বাইরে যাওয়া লাগে কেন? পেশাবখানা আছে, পায়খানা আছে, কেউ প্রয়োজনে আপনার কাছে আসবে, আপনি কেন গেলেন সেখানে? এই ছেলে তোমার কেমন মাগো, তোমার বাপ নাই নাকি? জানো না যে বাপ মানে স্বামী মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। সম্মানিত দিনী ভাই বোন, তার তারপরে হলো সলাতুল ইস্তেখারা, সিদ্ধান্তের সলাত। জমি কিনবেন কিনা, মেয়ে বিবাহ দিবেন কিনা, সিদ্ধান্ত নেন, তার নাম সলাতুল ইস্তেখারা। তারপরে হলো সলাতুত তাসবিহ, সংক্ষিপ্ত করে দিলাম এখানে। সালাতুত তাসবির হাদিস জয়ীফ, যার কারণে সলাতুত তাসবিহ পড়া যাবে না। তাহলে নয় ধরনের সলাতের আট ধরনের থাকলো। এক, অজু করে দূরে কাজ সলাত। দুই, মসজিদে ঢুকে দূরে কাজ সলাত। তিন, ইশরাকের দূরে কাজ সলাত। চার, চাস্তের দূরে কাজ সলাত। পাঁচ, আজান একামাতের মাঝে দূরে কাজ সলাত। ছয়, তা সলাতুল আওয়াবিন। সাত, সিদ্ধান্তের সলাত। আট, প্রয়োজনীয় সলাত। নয়, সলাতুত তাসবিহ। তা আমরা নয় নাম্বারটা আলোচনা করলাম না। এক, অজু করে দূরে কাজ সলাত। দুই, মসজিদে ঢুকে দূরে কাজ সলাত। তিন, আজান এবং একামাতের মাঝে দূরে কাজ সলাত। চার, সূর্য ওঠার পর পরই দূরে কাজ সলাত। পাঁচ, সাড়ে সাতটা আটটা সাড়ে আটটার সময় চাষতের দূরে কাজ সলাত। কত দূরে এসছি। ছয়, সলাতুল আওয়াবিন, সাড়ে দশটা এগারোটার সময় সলাত। সাত, প্রয়োজনীয় সলাত। আট, সিদ্ধান্তের সলাত, সলাতুল ইস্তেখারা। নয়, সলাতুল্লাহ তাসবিহ, এক রেখাতে পঁচাত্তর বার, চার রেখাতে তিনশো বার পড়তে হয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। আপাতত এই পর্যন্ত বলে আলোচনার শেষের দিকে এসে বলছি, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, আর মহিলা হলে চারটা জিনিস লাগে, তাহলে জান্নাত পাওয়া যায়। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন বউকে সে মানের পড়াবেন। তিন, বউকে কটু কথা বলবেন না, ভুলেও কখনো বলবেন না ঠোঁটটা কালো, একবারও বলবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না, খালার বাড়ি ফুফুর বাড়ি যেতে পাবে না, দুর্ঘটনা ছাড়া কোথাও যেতে পাবে না, তার নাম স্বামী। বাজারে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এই পাঁচটা হলো স্বামীর জন্য। চার, যে কোনো মহিলা চারটা কাজ করলে জান্নাত চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। এই চারটা করলে জান্নাতে চলে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আপনাকেও ভালোবাসি, বক্তব্য আমাদের ভালো লাগে, কিন্তু আপনি যেটা বললেন আমরা তিনটা পরস্পর করতে পারি। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। দুই, রমজান মাসে রোজা থাকি। তিন, জেনায় লিপ্ত হই না, আমরা গ্রামের মেয়ে ভালো থাকি। চার, স্বামীকে মানতে পারি না, ওর মুখ খুব খারাপ, খালি গালি দেয়, আরো পরকীয়া প্রেম দেখি, খালি মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে, এই জন্য ওকে আমি ভালোবাসতেই পারি না। আমি আপনি আমার দিনী বোন, আপনি তাকে মেনে চলেন, ভালো হবে। এভাবে কথা বলা বন্ধ করে থাকিয়েন না, আপনি তাকে মেনে চলেন, ভালো হবে। শেষ পর্যন্ত যদি আপনি নাই মানতে পারেন তাহলে খোলা তালাক করেন, তিরিশ দিন পর আর এক জায়গাতে বিবাহ বসতে পাবেন, সমস্যা নেই।